নবীজি বলতে যাগো আব্দুল্লাহ আনসারী, দেখো না খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধা আছে। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুটি বাচ্চার কাছে আমার নবী মুস্তাফা গেলেন। যাওয়ার পরে বলছে, গো বাচ্চারা, বলো না বলো না, তোমরা কিসের জন্য কান্না করতেছো, কি কারণের জন্য কান্না করতেছো? বাচ্চা দুটো বলছে, নবী গো, আমরা দুই ভাই, আমরা 7 দিন পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই। ও গো নবীজি, এই খেজুরের গাছে দুই ভাইয়ে দুটা খেজুর খেয়েছে বলে এক ইহুদি আমাদেরকে খেজুরের গাছে বান্না করে রেখেছে। ও গো নবীজি, আমরা খিদা জ্বালা সহ্য করতে পারি না। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলাইয়া বলতেছে, ওগো বাচ্চারা, তবে শোনো গো, তোমার আব্বা মার নাম কে? বাবাজি বাচ্চা দুটো বাপের নাম করে নাও, বাচ্চা দুটো মায়ের নাম করে না রে বাবা। আমার নবীজি দুটো বাচ্চার জন্য কেঁদে কেঁদে পাগল। এদিকে হযরত আব্দুল্লাহ আনসারী দুই বেটার দিকে, দুই ছেলের দিকে বাবা তাকিয়ে তাকিয়ে তিনিও যেন চোখের পানি ফেলতেছে। আমার নবীজি তিনিও বাবা কান্না করতেছে। আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আপনি যদি কান্না করেন, নবী গো আপনি যদি কান্না করেন, আল্লাহর ফেরেশতারা তিনারাও কান্না করে। ও গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনি কান্না করবেন না। আপনি যদি কান্না করেন, আল্লাহর ফেরেশতারা তারাও কান্না করবে। আমার নবীজি কান্না করতে করতে গিয়া মসজিদে নববীতে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে বলতেছে, ওগো আমার সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা শোনো গো। সমস্ত সাহাবীরা নবীজির কাছে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে বলছে, নবী গো, আপনি কান্না করছেন কেন? দেখেন নিজামুদ্দিন মিয়া দিয়েছে 500 টাকা। আল্লাহ যে আশাতে যে নিয়েতে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাহলে বাবাজি বোঝা যায়। এদিকে আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আপনি কান্না করবেন না। হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী গো, আপনি কিসের জন্য কান্না করছেন একবার বলুন। আমি উমর, যে আপনাকে দুঃখ কষ্ট দিয়েছে গো নবী, একবার নামটা বলুন, তার গর্দান কেটে জমিনে ফেলিয়ে দেব। কিন্তু বাবা আমার নবী মুস্তাফা কোনো কথাই বলে না। হযরত আবু বকর সিদ্দিক বলছে, নবী গো, আপনি চোখের পানি যদি কান্না না থামান নবী গো, আমরা জীবনও কান্না থামাতে পারবো না গো নবী। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও, আমার নবীজি বলছে, গো উমর ফারুক, ও গো আবু বকর সিদ্দিক, তোমরা আমার চোখের পানি বন্ধ করতে পারবে না, যদি পারে চোখের পানি বন্ধ করতে একমাত্র শুধু পারবে আমার জামাই হযরতে উসমান গনি। কে পারবে?
সুবহানাল্লাহ।
উসমান গনি পারবি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, ডাকার পরে বলতেছে, বলো গো আমার ও উসমান গনি, তবে শোনো গো শোনো, একটা কথা শোনো, আমার নবী মুস্তাফা যেন কান্না করতেছে, আপনি তাড়াতাড়ি করে চলুন। বলে কেন, কিসের জন্য কান্না করতেছে? এ আব্দুল্লাহ আনসারী বলে, এ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, হযরত আবু বকর সিদ্দিক বলতেছে, গো উসমান গনি ভাই, আপনি চলুন, আপনি নবীর কাছে চলুন, কান্না আপনি থামাতে পারবেন। বাবাজি হযরত উসমান গনি আমার নবীজির হলো জামাই। জোরে বলেন সুবহানাল্লাহ। যে হযরত উসমান গনি আমার নবী মুস্তাফা দুটো বিটিকে বিবাহ করেছিলেন।
সুবহানাল্লাহ।
আর একজন ভাই দিয়েছে 500 টাকা, আল্লাহ গো যার সাথে যে নিতে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে কান্না আল্লাহুম্মা আমিন। আর একটা কি নাম? মুক্তারুল হোসেন দিয়েছে 500 টাকা, আল্লাহ যা সাথে যে নিতে দিয়েছে দান, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকের হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির কাছে যখন বাবা হাজির হয়ে যা বলছে, গো নবীজি আপনি কান্না করছেন কেন বলুন? আমার নবী বলছে, গো উসমান গনি, একটা গাছে, খেজুরের গাছে দুটো বাচ্চা প্রায় 7 দিন ধরে বানায় আছে, তারা না খাওয়া দাওয়া করে আছে গো, ওই বাচ্চা দুটোকে আমার কাছে যতক্ষণ না নিয়ে আসতে পারবে, আমার নবী বলতেছে আমার চোখের পানি বন্ধ হবে না। হযরত উসমান গনি কান্না করে, উমর ফারুক কান্না করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি কান্না করতেছেন। এদিকে বেরাদার হযরত বাবাজি আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ইহুদির কাছে গিয়ে বলছে, ইহুদি বলো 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 বলো, একটা খেজুরের গাছের পরিবর্তিত কটা কিনিবা বলো। ইহুদিটা মনে মনে চিন্তা করতেছে, আজকে তো আমাদের ভিতরে এতটাই হয়ে গেল, কিন্তু আজকে উসমান গনি এত বড় লোক, এত ধন দৌলতের মালিক ছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা উসমান গনিকে বাবা বড় লোক বানিয়েছিলেন। বেরাদার ইহুদিটা বলতেছে, এই সুযোগে সুযোগে একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি অনেক জিনিস চেয়ে নেব।
বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও উসমান গনি বলছো গো ইহুদি, বলো কি চাও? ইহুদিটা বলছো গো উসমান গনি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি তোমার কাছে চাই 100টা খেজুরের গাছ। কটা কটা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
100টা খেজুরের গাছ। আর 100টা খেজুরের গাছ মানে যা থাকো আরবের, হ্যাঁ, এক একটা খেজুরের গাছে যখন খেজুর ধরা হবে, তো এক একটা খেজুরের গাছে কমসে কম বাবাজি 50 রিয়াল করে আপনার বিক্রি করা হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন, এই ইহুদিটা বলছে যে একটা খেজুরের গাছের বদলি কটা? একটা খেজুরের গাছের পরিবর্তিতে 100টা। আরেকজন ভাই দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করেন, জোরে করেন আল্লাহুম্মা আমিন। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, উসমান গানি বলতেছি বলো গো ইহুদি যাও, তোমাকে একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি 100টা খেজুরের গাছ দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
ইহুদিটা বলছে গো উসমান গনি, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আর একজন ভাই দিয়েছে 400 টাকা। আল্লাহ গো যার সাথে যে নিয়ে দিয়েছে 400, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে গো ইহুদি, আমার নবীজির জন্য সারা পৃথিবী যদি আমাকে বিক্রি করতে হয় করব, কিন্তু আমার নবীজি চোখের পানি বন্ধ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে বলো ইহুদি, আমরা নবীর জন্য জীবন দিতে রাজি, জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি, কিন্তু আমার নবীজির চোখের পানি সহ্য করতে রাজি নয়।
সুবহানাল্লাহ,
আমি উসমান গনি একটা খেজুরের গাছের পরিবর্তে ওকে ইহুদি 100টা খেজুর গাছ তোমাকে দিয়ে দিলাম। বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাও, হযরত উসমান গনি বাচ্চা দুটোকে নিয়ে আমার নবীজির দরবারে হাজির করেছে রে বাবা। যেমন হাজির করা, আমার নবী মুস্তাফা বাচ্চা দুটোকে দেখে কান্না করতে লেগেছে। বাচ্চা দুটো বলছে, নবী গো সত্যিকারে আপনি রহমতের নবী, নবী গো আপনি বাচ্চা ছেলেদের মায়া বুঝেন, নবী গো আপনি গরিবদের মায়া বুঝেন। ও গো দয়াল নবীজি, আমরা দু ভাই মাত্র দুটো খেজুর খাওয়ার জন্য আমাদেরকে ইহুদি গাছে বেঁধে রেখেছিল। ও গো নবীজি, আমরা এত খুশি হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আমার নবী মুস্তাফা উসমান গনিকে বলছে, গো উসমান গনি, এ বাচ্চার জন্য কিছুটা খেজুর নিয়ে এসো, আমি তাদেরকে পেট ভরে খেজুর গুলো খাবো। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলো, বাচ্চা দুটো কেঁদে কেঁদে বাবাজি আমার নবীকে বলছে, নবী গো, আপনি আমাদের জন্য আপনি কান্না করেছেন। আমার নবী বলছে, বাচ্চা বলো গো বলো, তোমার আব্বার নাম কি? বাচ্চা দুটো জানো বাবা আপনার চোখের পানি ঝরাইয়া কান্না করতেছে। ও গো দয়াল নবীজি গো, এখন কি আব্বার কথাটাই বলা প্রয়োজন? আমার নবী বলতেছে, বলে সন্তানেরাও, তোমার আব্বার কথা আমি জানতে চাই। আমার নবী মুস্তাফা জানে, তবুও বাবা জিজ্ঞাসা করতেছে, এ বাচ্চারা বলো তোমার আব্বাদের নাম কি? ওখানে বাবা হযরতে আব্দুল্লাহ আনসারী বাবাজি তিনি বাচ্চার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করতেছেন। বাচ্চা দুটো বলছে, নবী গো, আমাদের আব্বার নাম হলো হযরতে আব্দুল্লাহ আনসারী। যখন বাবা এই কথা বলেছে, আব্দুল্লাহ আনসারী বাবা চোখের পানি ঝরায়া ঝরায়া কান্না করতেছে রে বাবাজি মুসলমান ভাইরা। আবার নবী বলতেছে, গো আব্দুল্লাহ আনসারী, আর একজন ভাই দিয়েছে 350 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বাবাজি মুসলমান ভাইরাও, এদিকে বাবা হযরত আব্দুল্লাহ আনসারী বলছে, নবী গো, আপনি যেদিন মসজিদে নববীতে বলেছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, নবী গো সেই দিন থেকে আমরা স্বামী স্ত্রীর নামাজ পড়ি। নবী গো, আমি একটা কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ পড়েছি। আমার বাড়িতে দুটি বাচ্চা ছিল, আমরা মনে মনে চিন্তা করলাম আমরা স্বামী স্ত্রী কি অবস্থায় থাকবো না থাকবো, এ বাচ্চা দুটোকে বাড়ি থেকে আমরা চলে যেতে বলে, আর বাচ্চা দুটো যদি না যায় পাঁচ ওয়াক্ত সঠিকভাবে নামাজ পড়তে পারবো না। ওগো নবীজি, বাচ্চা দুটোকে আমরা বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম, কিন্তু নবী গো আমরা দুদিন পরে খোঁজাখুঁজি করেছি, বাচ্চা দুটোর কোনো আমি হাল পাই নাই। ওগো নবীজি, যদি বাচ্চা দুটোকে বের করেছি শুধু নামাজ পড়ার মহব্বতেই বের করেছি। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে, সাহাবীরা গো, এ বাচ্চা দুটো হলো জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই বাচ্চা দুটো হলো জান্নাতি। আব্দুল্লাহ আনসারী তুমিও জান্নাতি, বিবি জান্নাতি। আর অনেকে সাহাবীরা বাবাজি মন খারাপ করে বসে আছে। আমার নবী বলছে, ওগো সাহাবীরা তোমাদের মন খারাপ কেন? তখন বলছে, হুজুর গো, আপনি তো আব্দুল্লাহ আনসারীদেরকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু নবী গো আমাদের তো সার্টিফিকেট দিলেন না। আমার নবী বলছে, সাহাবীরা তবে শোনো গো, এ উমর ফারুক তুমিও জান্নাতি, এ আবু বকর তুমিও জান্নাতি, এ আবু তালহা তুমিও জান্নাতি, এ জুবাইর তুমিও জান্নাতি। এক নয় দু নয়, আবার নবী মুস্তাফা বাবাজি 10 জন সাহাবীদেরকে দুনিয়ার সরজমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এটাই তো আমার গাইবের সংবাদদাতা নবী। আর একজন ভাই আমার দিয়েছে 700 টাকা। নারী তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যে আশাতে যে নিতে যে 700 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। আর একজন ভাই দিয়েছে 200 টাকা, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন। তাই বাবা আমরা নবীকে মহব্বত করতে চাই কি চাই না? কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। কি গো, ঠিক না? আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
সুবহানাল্লাহ
আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে দেখো মদিনাতে। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে দেখো মদিনাতে। দেখলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে করুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, হযরত উসমান গনি, হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক সবাইকে জান্নাতি বলে ঘোষণা করলো কে? আমার নবীজি। জোরে বলেন। হাদিস শরীফের মধ্যে এটা প্রমাণ, আমার নবী মুস্তাফা হাদিস শরীফের মধ্যে বাবাজি প্রমাণ আছে, যতজন ব্যক্তি জান্নাতে যাবে আমার নবী মুস্তাফার হাত মুবারক লেখা আছে, কতজন ব্যক্তি জাহান্নামে যাবে তবু আমার নবী মুস্তাফার হাত মুবারক লেখা আছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাইলে বাবাজি আমরা সবাই নবীকে মহব্বত করব, নবীকে বাবা ভালোবাসবো। কি নাম?
আজিজুর রহমান তিনি দিয়েছে 300 টাকা নগদ, এক বস্তা সিমেন্ট। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, আল্লাহ তিনার বাড়িতে রুজি রোজগার বরকত দিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এই সূরা মানিকেরাও, তা আপনাদেরকে বলতে চাই বাবা নবীকে মহব্বত করো। ও মা কালা শুনে যান মা, রাতের বেলা মা জননী যে আব্দুল্লাহ আনসারীর বিবি একটা কাপড়ে নামাজ পড়েছে মা, আমাদের ঘরের মা বোনদের হাজার হাজার কাপড় থাকতে নামাজ পড়তে পারে না, আমরা কেমন মুসলমান হলাম?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি গো, আর একজন ভাই দিচ্ছে 500 টাকা, আল্লাহ গো তিনার দানটা কবুল করে দিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমরা নামাজ পড়ব, জান্নাতে যাব, রোজা করব, জান্নাতে যাব, হজ করব, জান্নাতে যাব, জোরে বলে ঠিক কিনা বলে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জি, আমরা সকলে নবীকে মোহাব্বত করব। আল্লাহ বলছে যার দিলেতে নবীর মোহাব্বত আছে ওই ব্যক্তি হলো জান্নাতে। জোরে বলেন আমরা মুসলমান এই নবীকে মোহাব্বত করতে পারলাম না, আমরা মুসলমান এই নবীর সুন্নাতকে মানতে পারলাম না, আমরা মুসলমান বাবাজি মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন নবী চিনা তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই বলতেছে জন্ম আমার নবী যোগে, আমার সাথে সাথে বলেন আমার আল্লাহ খুশি হবে, বলুন জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। কি নাম? এখন আর একজন ভাই আমার দিচ্ছে 1000 টাকা, আল্লাহ যা সাথে যে নিয়ে দিতেছে 1000, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর করুন আল্লাহুম্মা আমিন। তাই কোনতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হাজার বেলালের মধুর আজান, যে আজানে ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বোরখা যদি পড়তে হয় হযরত রাবিয়া বসরির মতো পড়ো, বোরখা পর্দা যদি করতে হয় খাতুনে জান্নাতের মতো করো। যেই মা ফাতেমা জীবনে কোনোদিন ছেলেদের চেহারাও দেখেনি, আর মা ফাতেমার চেহারা কোনো পুরুষও দেখতে পায়নি।
সুবহানাল্লাহ।
তার নাম হলো মা ফাতেমা। আর আমাদের ঘরের মা বোনেরা, এদিকের মা বোনেরা ভালো বাপ, আমাদের মুর্শিদাবাদের কথা বলছি, ওদিকে তো বেশি হাজার দরি কাটরা বসে পার্কের পালা লাগা। জি, আপনাদের এলাকাতে অত শত হবে না। তো বাবাজি মুসলমান সোনামানিক, তাই আপনাদেরকে বলতেছে এদিকের মা বোনেরা ভালো, এরা পর্দার আড়ালে থাকে। আর আমাদের এদিকের মহিলারা বাবাজি, বিটি ছেলেরা বাবাজি জিন্সের প্যান্ট পরে, কি পরে?
নাউজুবিল্লাহ।
জিন্সের প্যান্ট, তারপরে বাবাজি চশমা, কত রকমের বাবাজি ডিজাইনের আপনার পোশাক বাড়িয়েছে, সেগুলো আপনার পরে বেড়াচ্ছে। আর যুবক ছেলেদের মাথা নষ্ট হচ্ছে। তো বেরাদার ইসলাম মা বোনদেরকে বলতেছে, মা বোনেরা কখনো রাস্তাতে বেরোবেন, খারাপ রাস্তাতে বেরোবেন। আর একটা ভাই দিয়েছে 300, ও সবাই মিলে দিয়েছে, আল্লাহ যেন তিনার দানকে কবুল করুন, জোরে বলো আল্লাহ মাবিন। তো বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, তাই আমার মা বোনদেরকে বলতে চাই গো মা জননীরা, ও মা জননী, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন।
আল্লাহুম্মা
নারী যদি হতে হয় গো মা জননী, ও গো মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। যেই মা ফাতেমা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না। আর আমাদের ঘরের মা বোনেরাও এরা জীবনে বাবা সিরিয়াল কাজা করে না, ঠিক না? যে সিরিয়াল কাজা করে না। সিরিয়াল যদি আজকে রাত্রে কাজা হয়, বলে সাদ্দামের বাপ বেশি বকিও না, রাত্রেবেলা jalsa শুনতে গেছে, রাত্রে সিরিয়ালটা দেখা হয়নি, সকালবেলা দেখবো, তারপরে চা বানিয়ে দিও, বেশি টাকার টাকার করে চিল্লাবে না, আর যদি চিল্লাও সারাদিন মান তোমাকে শুকিয়ে রাখবো। এদিকে সান্তাবের বাবু জব্দ হয়ে গেছে, যাক বিবিকার কিছু বলা যাবে না, আর বলতে গেলে কিন্তু সারাদিন মান খাবার কি গো, সারাদিন মান খাবার বন্ধ। বাবা যে মুসলমান ভাইয়েরাও, এই সোনামানিকের মা খালা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিল? ও গো মা জননী, আমার নবীজি বলছে যেই বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত থাকবে, আমার আল্লাহ বলতেছে ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হয়। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহ রহমত বর্ষিত হয়। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, যদি কবরকে ভয় থাকে রে ভাই, আপনাদেরকে একটা কথা বলবো, যেই যুবক ছেলেরা বিয়ে শাদী করতে চাও, আমি তাদেরকে বলবো মেয়ের বাবার কাছে যৌতুক চেয়ে নিও না, আর যৌতুক চেয়ে যদি নাও কবরে গিয়ে ভালো করে যৌতুক দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের মুর্শিদাবাদের বাবা কিছু ছেলেরা বাবা বউকে যখন আপনার মেয়েকে দেখতে যায়, পছন্দ তো সব হয়ে গেল, তো বাপ বলে বেটা পছন্দ হয়েছে? বউ বলে হ্যাঁ পছন্দ হয়েছে। আব্বা তুমি যাও একটু কথাবার্তা দিন ধার্যগুলো ঠিক করে এসো। গেছে, দুই বিহাতে বসেছে, বলে বিহাই আমার বেটার কোনো দাবি নাই, তবে একটা বেটাকে গাড়িটা দিলে পরে খুব ভালো হতো, ঠিক না? এটা হলো যে ঠিক আছে, বিহাই বলে ঠিক আছে দিব আপনার বেটাকে, আপনার বেটা মানে আমার বেটা, দিলে পরে ভালোই হবে। বেরাদার ইসলাম মহাদাস একটা বাচ্চা ছেলে দিচ্ছে 500 টাকা, আল্লাহ তেনার দানকে কবুল করুন, জোরে বল আল্লাহ পাবিন। তো বাবাজি গাড়ির আবদার হয়ে গেল। আবার কিছুক্ষণ বলছে যে বিহাই এত বড় বাড়ি করেছি, যদি একটা ফ্রিজ না থাকে তো কেমন কেমন লাগছে, ফ্রিজটা দিয়ে কি হবে চাইছে দেখেন। যে বিহাই কিছু মনে করেন না, আপনার কাছে দাবি করছি না, হ্যাঁ তবে দিলে ভালো হতো একটু। এই করতে করতে বাবা যে একবার মেয়ের বাবার আবার গলা পর্যন্ত ধরছে। হ্যাঁ, আর এখন কিছু বাবা যুবক ছেলে আছে বলছে আটটি আর ওই কি হচ্ছে কি আর একটা গাড়ি বাড়িয়েছে গো, হ্যাঁ আরাম সিক্স না কি বলে R15 না, হ্যাঁ তো ওই R15 নেওয়ার জন্য তারপর আটটি আর লাওয়ার লেগে বলছে আটটি আর না হলে পরে বিয়ে করবো না। আরে বাবারে একবার কিনে দেখো গা, তারপরে কত টাকা লাগে তুমি 20টা বুঝবে। মেয়ের বাবাকে পেয়েছো আর তুমি আটটি আর লিচো, কত রকমের গাড়ি লিচো, এই জবাব কিন্তু তোমাকে কাল কিয়ামতের ময়দানে দিতে হবে।
দিতে হবে না, হবে না? যেই ছেলে মেয়ের বাবার কাছে আপনার টাকা পয়সা চেয়ে নিবি, বলে আমি বিয়ে করব, 5 লাখ টাকা নেব, 10 লাখ টাকা নেব, বাবার সোনা মানিকের, ও গো ভাই তোমাকে একটা কথা বলি, তুমি পুরুষের নামে কলঙ্ক। তুমি একটা পুরুষ হয়ে মহিলাকে বিনা দাবিতে যদি বিয়ে করতে পারো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর তুমি যদি মেয়ের বাবার কাছে যদি এত টাকা যৌতুক চেয়ে নাও, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা বলেছে, আমার আল্লাহ বলতেছে পাকা গল গলে হারাম, যৌতুক চেয়ে যে বিয়ে করবে বাবাজি তাকে কিয়ামতের ময়দানে বাবা টুটি ধরা হবে। কেন তুই মেয়ের বাবার কাছে এত টাকা চাইলি, কিসের জন্য চাইলি? কেন গাড়ি বাড়ি এসে ফিরে যান না কেন চাইলি বল? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে তোকে আমি দিই নাই, তোকে তো আমি দুনিয়াতে সোনা করে পাঠিয়েছিলাম, তুই একটা পুরুষ হয়ে একজন মেয়ের বাবার কাছে চেয়ে নিয়েছিস, তোর মতো নাদান পুরুষ বলতে কেউ নাই, ঠিক না? তো বাবা বেটা বেটির বিয়ে দিবেন, বেটা যেখানে বিয়ে দেন না কেন যৌতুক চেয়ে লিয়েন না বাপ। যদি শ্বশুর শাশুড়িতে একটু মন ইচ্ছা করে যদি দেয় তো সেটা লিবেন, বুঝলেন না? বোঝা গেছে কিছু? জি, খেয়াল করে বাড়ি চলে যাবো নাকি বলছেন? হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলেন। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। আর মদিনাতে গেলে পরে, মদিনাতে গেলে পরে যাব জান্নাতে। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন।